সুন্দর বড় রাজা হাঁস নাকি?
হ্যাঁ, বড় বড়
বিশাল বড় রাজা হাঁস নিয়ে আসছে। হাঁস হাঁসটা কত ওজন হইব? চার কেজি। একটা এখন কি হাঁসের একটু দাম কম নাকি?
দাম কম,
মাশাআল্লাহ, বেশ সুন্দর না। এখানে কি সব মুরগ আছে না মুরগিও আছে? সব মুরগ। কত দিয়ে নিলেন?
পনেরোশো।
পাঁচশো। এটা বাবু
আরে বাবু
দেখেন, এই যে এক ভাই মালসা ভর্তি আপনার হাঁস আর মুরগি নিয়ে যাচ্ছে। ভাই, এটা কি কিনে নিয়ে যাচ্ছেন নাকি বিক্রি?
না, বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আনছেন না, বাড়ি থেকে আনা হয়েছে?
জি, বাড়িতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় রাজা হাঁস নাকি?
হ্যাঁ, বড় বড়
বিশাল বড় রাজা হাঁস নিয়ে আসছে। হাঁস কত চাওয়া?
তিন হাজার।
তিন হাজার। দাম হয়েছে কি এ পর্যন্ত আস্তে আস্তে?
দাম হচ্ছে দুই হাজার।
কত? দুই হাজার। আর ওই যে ওটা কি
মুরগি?
মুরগি? এই মুরগি কি সাদা নাকি?
এটা কত? মুরগিটা কত? দুইটা কত? ওই বড়
দুইটা বারোশো। মুরগি বড় সাইজ না? ও তার তার মানে আপনার সবগুলোই বড় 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 সাইজের মুরগি। দেখেন,
ছয়শো টাকা করে সাইজ আছে,
ছয়শো টাকা চাওয়া, বড় গুলা ছয়শো টাকা করে আপনার চাওয়া।
দুটা সাইজ আছে বারোশো টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, দেখার মতো। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সন্ধ্যাবেলায় এখনো ভালুকা হাঁস মুরগির হাট কিন্তু জমজমাট রয়েছে। এই হাটটি একটা জনপ্রিয় হাঁস মুরগির হাট। এখনো প্রচুর হাঁস মুরগি রয়েছে। আপনাদেরকে পুরো বাজারটি আমি ঘুরে ঘুরে দেখাবো। যে সকল হাঁস মুরগি রয়েছে সেগুলোর দাম কেমন চাচ্ছে। তো চলুন পুরো ভিডিওটি উপভোগ করি। এই যে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের দুইটা চীনা হাঁস এখনো নিয়ে দাঁড়িয়ে আছে এক ভাই। বেচা কেনা হচ্ছে না, শেষ বেলায় কিন্তু উনি বলতেছে এখনো বেচা কেনা নাই। এই হাঁসটা কত ওজন হইব? চার কেজি, প্রায় চার কেজির মতো ওজন হবে এই হাঁসটা। মাশাআল্লাহ। কত চাচ্ছেন এটা? পনেরোশো। আজকে বাজারে কিরকম দাম হলো? বারোশো, সাড়ে বারোশো। আর এই কালোটা কত চাচ্ছেন? একই দাম। দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হাটে আপনার এখনো রয়েছে প্রচুর হাঁস মুরগি। পুরো বাজারটা আমি ঘুরে দেখাবো। এই যে এই পাশটায় দেশি হাঁস নিয়ে কিন্তু কাকা দাঁড়িয়ে আছে শেষ বেলায়। কাকা আসসালামু আলাইকুম। তো আচ্ছা চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে এই পাশটায় দেশি হাঁস নিয়ে এক ছোট ভাই দাঁড়িয়ে আছে এখনো। কতগুলা নিয়ে আসছিলেন? সাত পিস। এখানে পাঁচটা আছে, দুইটা বেচছেন, আহ দুইটা বেচছে, এখনো পাঁচটা রয়ে গেছে। তবে সন্ধ্যাবেলা বাড়িতে ফেরত নিতে হবে নাকি? তো এটি কত করে চাচ্ছেন এখন? এক একটা এক একটা চাওয়া দাম আছে আপনার সাড়ে ছয়শো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো। তো দাম কত করে বলতেছে হাটে?
পাঁচশো সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো আজকের হাটে দাম হচ্ছে। আর এই যে এই পাশে ছোট ভাইয়েরা তিনটা চীনা হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন আপনারা? তিনটা কত চাচ্ছেন আপনারা? দেড়শো টাকা পিস। দেড়শো টাকা পিস পড়বে আপনার এক একটা শেষ বেলা। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আমরা এখান থেকে দেখাবো দেশি হাঁস মুরগি, রাজা হাঁস, চীনা হাঁস প্রচুর আছে। তো এই যে এই পাশেও এক ভাই দেশি হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে। ভালো আছেন? এগুলা কত করে দাম চাচ্ছেন?
দাম চাইতেছি চারশো টাকা,
চারশো টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় হাঁস, কিন্তু দাম চাচ্ছে চারশো টাকা পিস এক একটা। এখন কি হাঁসের একটু দাম কম নাকি?
দাম কম, বাজার কম।
হাঁসের বাজার একটু কম আছে। তো দেখতে পাচ্ছেন এই পাশটায় প্রচুর হাঁস মুরগি রয়েছে। চলুন আমরা আর একটু সামনের দিকে আগাবো। এই যে এখানটায় আপনার মাঝারি সাইজের চীনা হাঁস রয়েছে, বেচা কেনা হয় নাই না? এটি কত করে দাম চাচ্ছেন আজকে? এগুলোর দাম চাচ্ছে তিনশো টাকা করে। আপনার চীনা হাঁস যেগুলো ছোট সাইজের থাকে এগুলো পালনের জন্য দামটা সবসময় একটু বেশি থাকে আর কি। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। এই যে এই পাশে গৃহস্থরা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে তো হাঁসের রিজার্ভ দেখা যাচ্ছে। এটি কার আন্টি? এই কাকা, ও ওনারা বিক্রি করতেছে এখানে, তো বেচাকিনি হচ্ছে। আমরা এই পাশটা থেকে দেখাবো। বেশ সুন্দর চীনা হাঁস রয়েছে এখনো মাশাল্লাহ। এটি কার ভাই আপনার? ভালো আছেন? কতগুলা নিয়ে আসছিলেন? দশটা। এখন আছে কয়টা? চারটা। ছয়টা বিক্রি করছেন। বাজার কেমন পাইছেন তাহলে?
বাজার ভাই আগে বেশি আছে,
আগের চেয়ে বেশি আছে না? মাশাল্লাহ, বেশ সুন্দর। এই দুইটা কত চাচ্ছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার। দুইটা চাওয়া দাম আছে তিন হাজার। বেচা বিক্রি কত করবেন? দু একশো টাকা কম না? আর এই ছোট গুলা জোড়া চাচ্ছে পনেরোশো টাকা, আপনার সাড়ে সাতশো টাকা করে। আহ বেশ সুন্দর সুন্দর হাঁস এখনো রয়েছে সন্ধ্যাবেলায়। আর দুপুর থেকে কিন্তু আপনার প্রচুর হাঁস মুরগি উঠে থাকে এই বাজারে।
ঠিকই না, বাজার আছে।
এই যে এই পাশে দুইটা বড় হাঁস দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে বসে আছে, পুক্তা হাঁস যাকে বলে নাকি? দুইটাই কিন্তু হাঁসা। আহ এই দুইটা কত চাওয়া?
দাম তো চাইতেছি ভাইয়া বারোশো টাকা,
বারোশো টাকা। আর বিক্রি
বেচি এক হাজার এগারোশো ছেড়ে দেয়।
এক হাজার এগারোশো হলে আপনার বিক্রি করে দিবে এখান থেকে। মাশাআল্লাহ। তাহলে কাস্টমার কম নাকি এখন?
মোটামুটি আছে কাস্টমার,
মোটামুটি আছে। কয়টা পর্যন্ত বেচা কেনা হয় রাত্রে?
এই আরো এক ঘন্টা।
আরো এক ঘন্টা, তার মানে ছয়টা সাতটা পর্যন্ত বেচা কেনা হয় না? আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়ারা দেখা যাচ্ছে আপনার নেটের ভিতরে কিছু মুরগি নিয়ে যাচ্ছে। দেশি মুরগির বাচ্চা না ফার্মি মুরগি? ফার্মি মুরগির বাচ্চা। কত নিচে এগুলা?
হ্যাঁ, এক একটা পার পিস আপনার দেড়শো টাকা করে, ছোট ছোট বাচ্চা আর কি। তো চলুন আমরা সামনের দিকে দেখবো। এখানে ছোট ছোট বড় বড় চীনা হাঁস রয়েছে সন্ধ্যাবেলায়। এটি কার ভাইজান? লোকের? আচ্ছা আচ্ছা, মানুষেরই তো। এই যে কাকাই বেচা কেনা করছে সন্ধ্যাবেলায়, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম বেচা কেনা করলেন আজকে? তো আমরা এখান থেকে একটু দেখবো। দেশি হাঁসগুলো কত করে বেচতেছেন কাকা?
এক হাজার টাকা জোড়া, নশো টাকা জোড়া,
এক হাজার নয়শো টাকা জোড়া। আর এই চীনা হাঁস দুটো কত যাচ্ছেন বড়গুলা?
বাইশশো টাকা চাইতেছে, আঠারোশো
বাইশশো হবে, বেশ বড় সাইজের দুইটা দেখতে পাচ্ছেন। সন্ধ্যাকালীন এই হাটে কিন্তু এখনো প্রচুর হাঁস মুরগি রয়েছে, আপনার সাইজের চীনা হাঁস রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কে ভাই?
বলা ভাই ভাই কিস্তি লেগে আসলাম, কিস্তি বেচলাম না, কিস্তি দাম কেমনে?
ও তাই তো, আজকে বাজার কম তাইলে না?
ভাই একদম
হাঁসগুলো তো অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এগুলোর ওজন কত আছে এক একটা?
পাঁচ কেজি
এক একটা আপনার পাঁচ কেজির মতো আইডিয়া দিচ্ছে। তো বেচা কেনা কত হলে করবেন এগুলা?
ভাই, আটশো এক হাজার টাকা করে কমলে দিই।
আটশো এক হাজার দাম হচ্ছে হাটে। দর্শক, এখানে যে বড় বড় চীনা হাঁসগুলো আছে এগুলা মাত্র আটশো এক হাজার দাম হচ্ছে। বিক্রির টার্গেট কত ছিল আপনার?
ভাই টার্গেট তো নাই, সকালে
এটা হস্তা হস্তা বাজারে একদম পানির দাম।
পানির দাম, পানির দাম বলতেছে। তো আমরা কাকুর হাঁসগুলাই দেখি কিরকম পানির দামে দিচ্ছে। একদম দেশি হাঁস, হ্যাঁ পিওর দেশি। কাকু হাঁসাগুলো কত করে বেচতেছেন?
এটা পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা আপনার এক একটার দাম পড়বে। এগুলা বেশ বড় বড় সাইজের হাঁসা আর কি। এটি তো এটা কি ব্রয়লার মুরগি নাকি?
না না ভাই, টাইগার
টাইগার এটি? ও, মোরগ দুটো কত চাচ্ছেন?
মুরগি ভাই সাইকেল এক হাজার টাকা।
এক হাজার চাওয়া। এগুলো টাইগার মোরগ আর কি। তো আমরা এই যে এই পাশে বেশ ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের। ফার্মি মুরগির তো রাজ্য মনে হচ্ছে এখানে, হ্যাঁ? প্রচুর ফার্মি মুরগি রয়েছে। এগুলা কার ভাই, আপনার খামার আছে নাকি? মোটামুটি না। এখানে কি সব মোরগ আছে না মুরগিও আছে? সব মোরগ। কত করে বেচতেছেন এগুলা? এখানকার যে মোরগ গুলা রয়েছে পাঁচশো টাকা চারশো টাকা আপনার বিক্রি হচ্ছে। এগুলার ওজনে কিরকম আছে এক একটা? আইডিয়া আছে? ওজনের আইডিয়া আছে কিরকম এক একটা?
দেড় কেজির উপরে আছে, এক কেজি
এক দেড় কেজির মধ্যে আছে আর কি, না? আচ্ছা, এখানকার যে ফার্মি মোরগ গুলা রয়েছে এক দেড় কেজির মাঝখানে আছে আর কি। তো এই যে এই পাশটা দিয়ে আপনার রাজা হাঁস রয়েছে এখনো, বড় সাইজের রাজা হাঁস, মাশাআল্লাহ। দাদা এটা কয় কেজি?
হারা গেছে, এটা তো হারা গেছে, মাপা হয় না এখন।
হ্যাঁ, আরে বিক্রি হয়ে গেছে না? বিক্রি কত দিয়ে নিলেন?
পনেরোশো। পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে আপনার একটি রাজা হাঁস নিয়ে নিল উনি, দেখতে পাচ্ছেন। এটা হাসা না হাসি?
আচ্ছা,
হাঁসা মাশাআল্লাহ বেশ সুন্দর। কেমন আছেন?
বলো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাঁসটা কি আপনি পছন্দ করছেন? হুম, বেশ সুন্দর একটা হাঁস বিক্রি হলো আমরা দেখতে পেলাম। তো চলুন আমরা এই পাশটা থেকে আপনাদেরকে একটু দেখাবো। এখনো হাঁস কিন্তু সিরিয়াল ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, রাত হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বেচা কেনা কখন করবে না?
এই তো কিছু বেচছে আর কিছু রয়েছে, এখন নালা কম বেশি করে বেচে ফেলবো।
আর এখন কম বেশি করে বিক্রি করবেন না? তো আমরা সন্ধ্যাকালে আপনাদেরকে একটু দেখাবো। এটি একটু মাঝারি সাইজের না?
হ্যাঁ, এটি মাঝারি থেকে।
কত করে বেচতেছেন এগুলা?
এটি তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস, চারশো টাকা পিস।
তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকায় আপনার।
এই যে এটা, এই যে এটা হচ্ছে বাবু, এই বাবু বেশি পাঁচশো টাকা, ছয়শো টাকা।
হুম, এইটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা বাবু।
এটা বাবু। দর্শক এটাকে বলছে কাকু বাবু আর কি, মানে সুন্দরের কারণে নাকি?
হ্যাঁ, সুন্দরের কারণে দেখেন আরো তো তুলছেন, এরকম সুন্দর দেখা গেছে একটা, এটা বাবু।
অবশ্যই তাই তাই না? হ্যাঁ অবশ্যই এটা অনেক সুন্দর। এই যে এই পাশটায় খরগোশ রয়েছে, আর এখানে কিন্তু এখনো আপনার হাঁসের বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই রাতের বেলা এখনো কিন্তু হাঁসের বাচ্চা নিয়ে বসে আছে আমরা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। এটি কত দিনের দাদা?
আমরা হেজাক জ্বালাই।
এক মাস।
এক মাস। এক মাস লাইট লাগবে না। তো কত করে বেচতেছেন এগুলা?
একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
ডিম দিবে কতদিন পর এগুলা?
দিন দিব আরো তিন মাস পরে।
তিন মাস। তিন মাস পালা লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস।
তিন মাস পরে কিন্তু এগুলো ডিম দেওয়ার উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। বেচা কিনা হইবে রাতেও?
হবে অল্প অল্প।
অল্প অল্প না, ফেরত নিতে হবে কিছু। আচ্ছা তো এই যে
কি টিভি?
প্রিয় দর্শক, সন্ধ্যা কিন্তু লেগে গেছে, দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তারপরে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কি দেড় কি মোরগ মিলে আছে নাকি? এখন ভিডিও একদম অন্ধকার চলে আসে। তো কত চাচ্ছেন তিনটা? তিনটা পনেরোশো। তিনটা চাচ্ছে আপনার পনেরোশো টাকা। ওজনে কিরকম আছে এগুলা? ওজনে তো হালকা ভাই, দেশি মুরগি হালকা বলতেছে। তো এখনো অনেক হাঁস আছে। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে আমরা ভিডিওটা আর কন্টিনিউ করব না, এখানে শেষ করব। তো সন্ধ্যা লেগে যাওয়ার লেগে যাওয়ার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।